পাবনা জেলার এক ছোট্ট প্রাচীন জনপদ দুলাই। শান্ত পরিবেশ, গ্রামের গন্ধমাখা বাতাস আর মাটির মধ্যে ইতিহাসের গভীর ছাপ। এই জনপদের বুকে মাথা তুলে দাঁড়িয়ে আছে শতাব্দী প্রাচীন এক ঐতিহাসিক নিদর্শন, আজিম চৌধুরী জমিদার বাড়ি। এটি কেবল ইট পাথরের স্থাপনা নয়, বরং ইতিহাস, ঐতিহ্য ও বংশগৌরবের এক জীবন্ত দলিল। আজকের ভিডিওতে আমরা এই জমিদার বাড়ির অজানা অধ্যায়গুলো তুলে ধরব। সময়টা শত শতকের শুরুর দিক। মধ্য এশিয়ার স্যামারকান্দ অঞ্চল থেকে এক প্রভাবশালী মুসলিম পরিবার এই অঞ্চলে এসে বসতি স্থাপন করে। এই পরিবারের প্রধান ছিলেন মুন্সী রহিমউদ্দিন সরকার, যিনি পরবর্তীতে দুলাইয়ের জমিদার হন। তারই সুযোগ্য উত্তরসূরি আজিম চৌধুরী, যার নামে এই জমিদার বাড়ির নামকরণ করা হয়। আজিম চৌধুরী ছিলেন একজন প্রভাবশালী জমিদার, যিনি ফকির সন্ন্যাসী বিদ্রোহ থেকে শুরু করে ব্রিটিশদের সাথেও কূটনৈতিক সম্পর্ক রক্ষা করতেন। জমিদার বাড়িটির নির্মাণশৈলী ছিল সম্পূর্ণ মুসলিম মুঘল ঘরানার। ইট, চুন সুরকি এবং পাথর দিয়ে নির্মিত এই ভবনে ছিল নানা ধরনের অলঙ্করণ। এখানে ছিল একটি বৃহৎ প্রধান ফটক, কয়েকটি বড় দালান, পুকুর সংলগ্ন স্নানঘর, নারী মহল বা অন্দরমহল এবং অতিথিশালা। প্রতিটি দালান দৃষ্টিনন্দন খিলান ও ঝুলন্ত বারান্দা দিয়ে সাজানো ছিল। জমিদার আজিম চৌধুরী কেবল শাসক ছিলেন না, তিনি ছিলেন একজন ধর্মপ্রাণ এবং জনদরদী মানুষ। তিনি আঠারো দুই সালে দুলাইয়ে একটি মসজিদ নির্মাণ করেন, যা আজও টিকে আছে। প্রতি বছর রমজানে গরিবদের জন্য সেহরি ও ইফতারের আয়োজন করা হতো। এছাড়া একবশত সালে তিনি একটি চিকিৎসা কেন্দ্র প্রতিষ্ঠা করেন, যা ছিল তৎকালীন সময়ে এক ব্যতিক্রমী উদ্যোগ। এই পরিবার ব্রিটিশ আমলে নীলচাষের বিরোধিতা করেছিল এবং বিভিন্ন স্বাধীনতা আন্দোলনেও গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিল। কিন্তু উনিশশো ষষ্ঠ সালের দেশভাগ এবং জমিদারি প্রথার বিলুপ্তির পর এই ঐতিহাসিক প্রাসাদ ধীরে ধীরে পরিত্যক্ত হতে থাকে। জমিদার পরিবারের বহু সদস্য দেশান্তরিত হন। অযত্ন, অবহেলা আর প্রাকৃতিক ক্ষয়ক্ষতির কারণে এর অনেক অংশই আজ বিলুপ্তির পথে। দীর্ঘ আইনি প্রক্রিয়ার পর উনিশশো চৌষট্টি সালে উত্তরাধিকারী এর একাংশ বাড়ির মালিকানা ফিরে পান। বর্তমানে জমিদার বাড়ির সামনের অংশ দর্শনার্থীদের জন্য উন্মুক্ত। আপনি গেলে দেখতে পাবেন পুরনো মসজিদ, পরিত্যক্ত অন্দরমহল এবং ধ্বংসপ্রাপ্ত দরবার হল। প্রবেশের জন্য টিকিট মূল্য মাত্র ত্রিশ টাকা। দর্শন সময় সকাল দশটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত। তবে স্কুল ইউনিফর্মে ছাত্রছাত্রীদের প্রবেশ নিষিদ্ধ। আজিম চৌধুরী জমিদার বাড়ি কেবল একটি দালান নয়, এটি ইতিহাসের কান্না, ঐতিহ্যের প্রতিচ্ছবি এবং হারিয়ে যাওয়া বাংলার এক গৌরবময় অধ্যায়। যারা ইতিহাস ভালোবাসেন তারা একবার হলেও এই জমিদার বাড়িতে আসবেন সময়ের গভীরতার স্পর্শ নিতে। চলুন আমরা সবাই মিলে এই ঐতিহাসিক সম্পদ সংরক্ষণে এগিয়ে আসি, যেন ভবিষ্যৎ প্রজন্ম তাদের শেকড়কে জানতে পারে। এই জমিদার বাড়িটির ইতিহাস আপনার কেমন লাগলো আমাদের কমেন্ট করে জানান। দুলাই পাবনা জেলার একটি ঘুমন্ত গ্রাম। দিনের আলোয় শান্ত আর রাতের আঁধারে কেউ বলে সময় থমকে যায়, আর কেউ বলে কেউ একজন জেগে ওঠে। এই গ্রামের মধ্যখানে দাঁড়িয়ে আছে শত বছরের পুরনো এক জমিদার বাড়ি, আজিম চৌধুরী জমিদার বাড়ি। বাইরে থেকে দেখতে যতটা সুন্দর, ভেতরে ততটাই রহস্যময়, ভয়ঙ্কর। তারা বলে প্রতি মাসের শেষ বৃহস্পতিবার রাতে জমিদার সাহেব এখনও ঘোড়ায় চড়ে ফিরে আসেন, পুকুরের ধারে দাঁড়িয়ে থাকেন, যেন কিছু একটা খুঁজছেন। কেউ কেউ দেখেছে অন্ধকারে কিচিরমিচির শব্দ, লাল পোশাকের এক নারী, দেয়ালে হেঁটে বেড়ানো ছায়া, কিংবা রাত তিনটার সময় দরজা খুলে যাওয়ার আওয়াজ। এই বাড়ির অন্দরমহলে আছে এক পরিত্যক্ত ঘর, যেটা সবাই মহিলাদের প্রেতঘর বলে চেনে। শোনা যায় সেখানে এক তরুণী সলতে আগুনে আত্মহত্যা করেছিলেন, তার চিৎকার এখনও মাঝরাতে শোনা যায়। পুরনো ঘড়ির কাঁটা থেমে গেছে, কিন্তু রাত ঠিক বারোটা বাজলেই ঘড়ি আবার বেজে ওঠে, ডং ডং ডং। এক রাতে এক পর্যটক এসে জমিদার বাড়ির ভেতরে ঢুকে গিয়েছিল। সাহস করে ক্যামেরা চালু করে ঘুরে বেড়াতে শুরু করে, সে আর ফেরেনি। শুধু তার ক্যামেরার ফুটেজ পাওয়া গিয়েছিল জমিদার বাড়ির পেছনের বাগানে। শেষ দৃশ্যে দেখা যায় একটি ছায়ামূর্তি ধীরে ধীরে তার দিকে এগিয়ে আসছে। এই জমিদার বাড়ি দিনে ইতিহাস, রাতে এক ভয়ঙ্কর কল্পনা। আপনি কি সাহস করবেন এক রাত কাটাতে এখানে?